হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পরে আজকে একটা হাঁস খেতে ইচ্ছে করছে, হাঁসটা নিয়ে আসলাম দোকান থেকে। যাই হোক, কাল তো শীতকালে একটু হাঁস খেলে অনেক ভালো লাগে, শরীরে অনেক ভালো হয়, তাই হাঁসটা নিয়ে আসলাম। হাঁসটা আনার পরে দেখতেছি ড্রেসিং করে আনছি, তারপরেও দেখতেছেন গজিরোমাগুলো রয়ে গেছে। তো কি আর করার, বসে বসে গজিরোমাগুলো উঠাইলাম, অনেক কষ্ট হয়েছে। মহিলাদের কাজ তো, ছেলেরা ভাই কি আর পারে, বেচারার জীবন। তো গজুরমা ওঠানোর পরে এখন হাঁসটাকে কাটবো, কাটতেছি। তো আপনারা জানাবেন কিরকম হয়েছে ভিডিওটা। আসলে কোনো সময় কাটাকাটি করা হয়নি, তো বেচারার জীবনে এসে কাটতেছি। তো অলরেডি হাঁসটা কাটা শেষ, দেখতেছেন এখানে দুই ভাগ করা হয়েছে, কারণ কি আমরা দুজন থাকি তো, সেজন্য এখানে সব খাইয়ে পারবো না, অর্ধেক ফ্রিজে রেখে দিব, যেটা বেশিরভাগ ওটা আমরা রান্না করব। তো এখন আমরা চলে গেলাম রান্না করে। এখানে পেঁয়াজ, আদা, রসুন, মশলা, জিরা যা লাগে সবকিছু দিয়ে এখানে কষাইতেছি। তো অনেকক্ষণ ধরে কষাইতে হবে, কষাইতে পুরো কষাইতে কষাইতে যেন লাল হয়ে যায় এরকম করতে হবে। আমরা যতটুকু করি জানি। তো আমাদের রান্নাটা কেমন হয় আপনারা জানাবেন। তো অনেকক্ষণ কষানোর পরে এখন আমরা মাংসগুলো দিয়ে দিব। দেখতে পারতেছেন আমরা সব দিয়ে দিতেছি আস্তে আস্তে। তো এগুলা দেওয়ার পরে অনেকক্ষণ কষাইতে হবে, কারণ হাঁসের মাংস তো, হাঁসের মাংসকে যত কষাবেন আপনার তত নরম হবে, তত মজা হবে। তো আমরা অনেকক্ষণ ধরে কষাবো, যত স্বাদ যেন বাড়াইতে পারি সেজন্য বেশি বেশি করে কষাবো। তো এখানে শুধু মশলা, সেজন্য এখানে একটু পানি দেওয়া হয়েছে, কারণ শুধু মশলা কষাইতে গেলে মশলাটা নিচ দিয়ে ভেজে যাবে, পুড়ে যাইতে পারে, সেজন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো দেখেন আমাদের অলরেডি অনেক কষানো হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে কিন্তু। তো আমরা এখানে একটু, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কারণ এখান থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ পাইতেছি, যেহেতু নিজেরাই ব্যাচেলার জীবন রান্না করতেছি। তো এখানে কয়েকটা আলু কুচি করে রাখছিলাম, তিন চারটা আলু রাখছিলাম, তো আলুগুলো দিয়ে দিব। দিয়ে অনেকক্ষণ কষাইতে হবে, আবার একটু লাড়াচাড়া দিয়ে কষানোর জন্য রেখে দিব। তো এখানে একটু গরম পানি করছি, কারণ হাঁসের ঝোলটা কিন্তু গরম পানি দিলে অনেক ভালো হয়, সেজন্য গরম পানি দিচ্ছি। গরম পানি দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। তো আমরা ঝোলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে অনেকক্ষণ রেখে দেব। তো আমাদের রান্নাটি অলরেডি হয়ে গেছে। যারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। এটাই আমাদের ব্যাচেলার জীবন।